এই মুহূর্তে প্রশ্ন উত্তর পর্ব। যে পারবা সে হাত উঁচা করবা, হাত উঁচা করে ধরবো, যদি বলতে পারো তাহলে এই যে একটি পুরস্কার পাইবা। ঠিক আছে, সবাই প্রস্তুত? কিন্তু কথা বলা যাবে না, হাত উঁচা করবা। নিচাও, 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 নিচে বসো। ঠিক আছে, সবাই প্রস্তুত আছো তো? তোমরা ব্যতীত, মানে যারা পুরস্কার পাইছো তারা কোনো কথা বলবো না।
তারা কোনো কথা বলবেন না।
তাহলে আমি প্রশ্ন করি এদিকে অন্য। আচ্ছা, সবাই রেডি তো? আমি কি বলছি, এটা হলো আলাদাভাবে প্রশ্ন করতেছি তোমাদের বোঝানোর জন্য। আমাদের শেষ নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। মা, এখানে যে অসাধারণ একটি প্রশ্ন করছি যে আমাদের শেষ নবী কে, সুন্দর প্রশ্নের উত্তর দিছে, তার জন্য দোয়া এবং ভালোবাসা রইল আমাদের মানবতার হাত ডাবল সাতের পক্ষ থেকে, এবং সকলে এদের জন্য দোয়া করবেন। তাকে পুরস্কার তুলে দিচ্ছেন অত্র মাদ্রাসার হুজুর, নেন একটি পুরস্কার তুলে দেন। মাশাআল্লাহ, তুমি পিছনে চলে যাও। সুন্দর একটা
মুখে আওয়াজ করতে নিষেধ করছি।
আরবি হরফে নুক্তাওয়ালা হরফ কয়টি? উত্তর হয়নি।
29টি।
না। না, না, না। তুমি বলো। তুমি দাঁড়াও। গোসলের ফরজ কয়টি?
তিনটি।
তিনটি। কি কি বলতে পারবা?
না, বলতে পারবো না।
আচ্ছা, না বলতে পারবা।